হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি তোমাদের সামনে।
নে গল্প কর, গল্প কর। সুন্দর করে বল।
তো দেখো এখন বাজে বেলা দুটো। এই যে আমার বোন ওই দেখো সেজে গুজে পুরো রেডি, এখনো যাবে ফটোশুট করতে।
আমি আবার মদন দেখাবো না এখন।
আর ফটোশুট করবে ভাই, দেখি এই যে ভাই মুখ দেখা যাচ্ছে না ভাই, কিরম অসভ্য।
ভাই পা দিয়ে ঢেকে রেখেছে।
এই ভাই হচ্ছে ফটোশুট করবে, ও ফটো তোলে, ওর কি বলে, কি ক্যামেরা বলে ওগুলোকে,
ডিএসএলআর।
ভাইকে ক্যামেরাতে যা লাগছে, ফ্যান জড়িয়ে শুয়ে আছে।
ডিএসএলআর ক্যামেরা। হ্যাঁ ভাই ডিএসএলআর ক্যামেরা আছে, ওই দিয়ে ও ফটো তুলে দেবে ওকে, আর ও যাবে ফটোশুট করতে। তো
আর যদি
বল তোমরা দেখতে পাবে চ্যানেলে, বল তোমরা দেখতে পাবে চ্যানেলে।
আমরাও যাব সঙ্গে। হ্যাঁ ও দেখতে পাবে চ্যানেলে, ওর চ্যানেলে দেখতে পাবে, ওর চ্যানেল সবাই জানে।
হ্যাঁ,
আর হলো তোমরা কোনো মেয়ের সন্ধান পেলে বলো আমার এই ভাইটার জন্য। বিয়ে
ভাইটাকে
মুখটা কাছ দিয়ে দেখাও না,
দেবো ভাইটাকে।
বিয়ে দেবো।
দাও মুখটা দেখে নি কালকে।
চাস কি তুই?
এখন
এই ভালো করে দিয়ে দেবো, এই ভাইটার ইয়ে লাগবে,
বিয়ে
কি লাগবে
কি বলে বউ লাগবে,
লাগবে কি? মেয়ে কই?
বল আমার একটা মামি লাগবে এই মামার জন্য।
বল, কি লাগবে?
এই মামার জন্য মামি লাগবে একটা।
কথাই ঠিক মতো গুছিয়ে বলতে পারে না, তাই না?
তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে বেলা দুটো, খাওয়া দাওয়া করব।
এ তিনটে বাজে, গেলে চ, না গেলে যেতে হবে না।
খাওয়া দাওয়া এই দুটো বাজে, দুটো বাজে,
চল আমি দুটো আবার কালকে বাজে,
দুটো একান্ন বাজে।
দুটো একান্ন, পৌনে তিনটে বাজে, আমি বললাম পৌনে তিনটে বাজে।
পৌনে তিনটে বাজে। চলো চলো খেয়ে দিয়ে আমরা চলে যাই, এরা থাক গিয়ে, চল তো।
এখন খাওয়া দাওয়া করব, করে তারপর আমরা সবাই মিলে বেরোবো।
এরপরে ওরা আসবে, ওদের আনতে যাবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো সবাই যে বেরিয়ে যাচ্ছে খেতে।
বাবারে,
খাওয়া দাওয়া করেছি সবাই, খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে পড়েছি। ভাই দুই ভাই আমবাগান যাচ্ছি, দুই ভাই আর বোন যে সেজেছে ওরা চলে গেছে আগেই আমবাগানে ফটোশ্যুট করবে।
আমরা যাচ্ছি এখন আমবাগান গো।
আর আমাদের একটু দেরি হলো বেরোতে, তো আমি যাচ্ছি, বড় মামি, ছোট মামি আর এই যে ছোট মাসিমণি, আমরা এখন যাচ্ছি।
ও রনি নেই তো, আমি
তো চলো, হুম গুড আফটারনুন হয়ে গেছে।
এখন কি গুড আফটারনুন হয়েছে না?
তো আমরা যাই, ওরা একটু আগে আগে বেরোলো।
গুড।
তো চলো আমবাগানে গিয়ে যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার ওরা কি করছে, কি ফটো শ্যুট করছে একটু দেখি। খুব সেজে গুজে গেছে দেখেছো। তো চলো যাই, আমবাগানের রাস্তাগুলো ভালো বলো।
আমবাগান কোথা দিয়ে যাবি?
চলো না, এখানে এখানে তো সবাই চেনে। ওখানে নাকি হসপিটাল হয়েছে আমবাগানে।
হুম,
দেখো আমরা চলে এসেছি, আর এই দেখো এখানে ফটোশ্যুট চলছে, দেখেছো?
এই নায়িকাকে কোথা থেকে জোগাড় করেছিস?
এই যে এই যে এদের ফটোশ্যুট চলছে দেখো।
নায়কটাকে তো দেখে। নায়ক কই? তোরাই সাজবি আর কি?
কোথায় এখান থেকে কোনো নায়ক আবার জোগাড় করেছিস নাকি?
বাবা, সব নায়ক নায়িকা।
হ্যাঁ নায়ক এটা না ইস্তারি করলে তুই ইয়েতে পড়বি বলে নাকি এটা পড়েছিস?
পড়া হয়ে গেল কালকে, পড়া
কালকে
ও পড়া হয়ে গেছে।
হয়ে
হয়ে গেছে।
আচ্ছা
বড় চোখে তাকিয়ে দেখছিস। তাহলে এটা
কেরম কি রে শ্যুট কর, আমরা দেখতে আসলাম তো, তোরা ফটোশ্যুট করবি।
এ কি, আমরা কি করতে আসলাম? হাঁটতে?
এই যে
হয়ে গেছে। নায়িকা পছন্দ না হলে ফেলাই দিয়ে দেয়। ও পাপিয়া, ও পাপিয়া,
দেখে কি করছে তোমাদের দেখাই একটু।
এই তোমরা সরো।
আচ্ছা আচ্ছা আমরা সরে যাচ্ছি, আমাদের অ্যালাউ নেই, আমাদের সরে যেতে বললো যে তোমরা সরে যাও একটু।
আমি কি চশমা পরবো না?
দেখো ওটা হচ্ছে বা বুলেটের ওই যে ইয়ে দিয়ে লুকিং গ্লাস দিয়ে কি করছে কে জানে, কিছু তো বুঝতে পারছি না। রন্টি করেছিস? রন্টি করেছিস? বাবা এও করেছে ফটোশ্যুট, বুঝেছো? আমার এই ভাইও করেছে ফটোশ্যুট।
বুঝেছো তোমরা? তোমরা বোঝো না কিছু, বাবুরে বলো লিচু।
হুম বুঝ
আজকে কিন্তু আমি আমার পরিচয়টা তোমাদের দিইনি, তার কারণ তোমরা তো সবাই আমাকে চেনো জানো, তাই আর আজকে আর পরিচয়টা দিইনি। আর এখানে এসে এখন কিন্তু সন্ধে হতে গেল, মানে সূর্য অস্ত চলে যাচ্ছে এখন। তো আমরা আমিও কিন্তু এখানে ফটো তুলেছি, বোন তুলেছে, আমরা যে আসলাম, আসার পর আমি কটা ফটো তুললাম। তো এখন দুই মামি ফটো তুলছে, আমার মাসিও ফটো তুলেছে, সবাই আমরা ফটো তুলেছি। আর আজকে কিন্তু বিয়ের পরের দিন, মানে যেদিন বিয়ে হয়েছে ভাইয়ের তার পর দিন আজকে, তা সেই দিনটা আমরা ঘরে বসে থাকবো, নষ্ট করব, তাই আমরা ঘুরে বেড়াচ্ছি। তো দেখো আমাদের ফটো তোলা হয়ে গেছে। এখন ওই যে দুই ভাই বেরিয়ে পড়েছে, ওরা আগে আগে ওরা গাড়ি নিয়ে এসেছিলো, তা বোন ওদের গাড়িতে এসেছিলো। তো আমরা এখন হেঁটে যাচ্ছি বলে বোন আমাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওরা গাড়ি করে দুই ভাই চলে যাচ্ছে। বিয়ে বাড়ি মানেই যেন মজা, আড্ডা, গল্প, মানে শেষ নেই। মানে এখানে যে কদিন থাকবো মানে ভরপুর আমরা আনন্দ করে নেবো। শুধু এখানে বলে নয়, আমরা যেখানেই সবাই মিলে যাই বা থাকি না, এক জায়গায় হই, আমরা প্রচুর পরিমাণে আনন্দ করি। এই ভাইরা আমাদের বন্ধুর মতন, এই মামি মাসি সবাই আমরা বন্ধুর মতন মিশি, বন্ধুর মতন এক জায়গায় গল্প আড্ডা দিই, প্রচুর পরিমাণে খুব মজা করি আমরা।
বাড়ি চলে এসেছি। এসে দেখো আমরা ছাদে এসেছি, সব জামা কাপড় তুলতে এসেছি ছাদে, সব মেলেছি। এটা আমার ছেলের প্যান্ট,
বলে কি দুইজন।
হ্যাঁ শুকিয়ে গেছে প্যান্টটা। এটা কি দাদার?
হ্যাঁ।
একটু শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম জানো তো। আর এখন বউ আসবে, বাজনা চলে এসেছে, নিচে ডাকাডাকি করছে, তাই এখন নিচে যাচ্ছি। চলো নিচে যাই। আর আমরা রাস্তা থেকে বাজনা দিয়ে বউ নিয়ে আসা হবে। ওড়নাটা দিইনি, এখন আবার ওড়নাটা দিয়ে নিলাম। চলো, ও ফটোশুট করতে গিয়ে ঠান্ডা লাগিয়ে ফেলেছে, তাই সোয়েটার পরছে। চলো যাই নিচে। কোথায় বাজনা চলে গেছে ওখানে? চলো এখানে বরণ করা হবে বসিয়ে, এই জায়গা করা হয়েছে।
আরে যখন গেট ধরবো তুমি কিছু বলবে না মাসিমণি।
এই দেখো আশেপাশে সব বউরা এসেছে। ও মা, এই যে শাশুড়ি মা, শাশুড়ি মা কি সুন্দর সেজেছে দেখো।
যখন আমরা গেট ধরবো তুমি কিছু বলবা না, ওখানে তোমার কথা বলার নিয়ম নেই।
হ্যাঁ হা হা হা, শাশুড়ি মা সেজে নিয়েছে সুন্দর করে।
হ্যাঁ, কথা বলার নিয়ম নেই এটা হ্যাঁ।
আমি ও শাশুড়ি মা তাকাও, এই যে শাশুড়ি মা সেজেছে সুন্দর করে সেজেছে শাশুড়ি মা।
না না পাপিয়া এই যে
ওমা, আমরা আগে না, আমরা পিছনে।
তোরা আগে যাই তো মেয়ে।
হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের। দাঁড়াও, গেটটা ধরবো, তারপর তো আগে হবে। রনি, কিছু বল। ঘরে ঢুকতে হবে, টাকা ছাড়। বক্তব্য, পয়সা চাই, পয়সা চাই। দাঁড়াও না, পরে পরে। পয়সা চাই, পয়সা, পয়সা চাই, পয়সা। আরে ওটা করা যাবে পরে, দাঁড়াও, হবে। ঘরে ঢুকে গেলে আর হবে না। ভাই ক্যাশ পাস দিয়ে দে, এক্ষুনি ঢুকে যা, ঠান্ডার মধ্যে দাঁড়াস না।
বাজাইতে বোন গেছে জানি বাজনা।
এই বাজনা বাজাতে বলো আছে।
এখন ঘরে কি করো? ঘরে ঘরে কি করো? ঘরে কি করো? ঘরে কি করো?
সেটা বলিনি, বলছি কুলো দিয়ে আর দরকার নেই বরণ করা, সেটা বলেছি।
বরণ করে তো নিয়েই
কুলো তো থাকবেই পার সামনে। হয়েছে?
হ্যাঁ এই তো, এবার তুমি এনে ঢাকো। কবার করবে?
আওয়াজ হয় না জানো।
কবার বলো মাসিমণি?
পাঁচবার।
হ্যাঁ পাঁচবার। কোথায় কোথায় রাখবি?
তিনবার,
তিনবার তিনবার করে।
আচ্ছা, কিরম খাটান খাটাচ্ছে।
আর ঢাকবে আস্তে।
ঢাকা দিস না, এখানে বসি, আমার কোমরে যন্ত্রণা হচ্ছে।
আর তুই ক্যামেরাটা ঠিক করে ধর টুটু।
করে দেন না রে।
দাদা গোছালে না কষ্ট দিয়ে ছড়ায়, বউটাকে এখন কষ্ট দিয়ে না।
নিচে দেখো।
ছেলে করে উল্টো হয় না?
এদিকে রেখে দাও।
আরে আজকে তো
ও দুজনেই করবে।
করে ও
এবার তুই এটা ছড়িয়ে দে।
বেশি করে ছড়া।
এক্ষুনি গুছিয়ে ফেলবে।
হ্যাঁ।
ফুটুস করে।
পাটিটাও
পাটিটা একটু
সঙ্গে বেঁধেছি এসব লেখা আছে।
এইসব লেখা আছে, আর করতে পারিনি।
তারপর ক্লিপ লাগানো। কোনটা?
দেখতেই তো পারলাম না যে কে কার পিছনে দৌড়ালো।
ছড়ানো পাথরের, হ্যাঁ পাথরের নিয়ে দিলে ভালো।
হ্যাঁ পাথরের ইয়েতে ভালো হয়। গামলা
ছড়ানো ছড়ানো থালার মতো যেগুলো হয় না উঁচু।
কোনটা মেয়ে কোনটা ছেলে সেটা তো বলো।
ছোটটা মেয়ে বড়টা ছেলে।
তো বলো না তো আমরা বুঝবো কি করে।
দেখো দেখো দেখো
এরকম ছুটছিস
চলে গেছে
কেন তুই? কি স্পিডে ছুটছিস তুই?
আরে আমি নরমালি স্পিড।
ছেলেটা ছেলেটা দেখো, ছেলেটা। আচ্ছা
বুঝলি ব্যাপারটা?
আরেকটা আছে।
আমি তাই বারবার দেখছি, বারবার দেখছি, বেশি
যাবে না, বেশি হলেও যাবে না।
আমার নেই তো, আমার পঞ্চাশ টাকা ছিল।
পঞ্চাশ টাকা না, উনত্রিশ টাকা ছিল, এক টাকা দিলে যে তিরিশ টাকা হলো।
আমরা গেট ধরেছিলাম, ভাই বউ নিয়ে এসেছে। শোন না
কি করছে আমার দিদিটা, এর জন্য আমি নাইটিটা
দে। আমরা গেট ধরেছিলাম সেই, তো ভাই আমাদের পাঁচ হাজার টাকা দিয়েছে। তো এখন রাত্রেবেলা কি খাওয়া হবে? এখন আনা হয়েছে মোমো, মোমো খাওয়া হবে। এই দেখো এর ভেতরে মোমো আছে, আর এই যে স্যুপ ঢালছে, মোমো খাওয়া হচ্ছে।
আমার জ্বালা রে।
আর এই যে নতুন বউ, ওই যে ওদের মোমো দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। ও গ্লাসে করে স্যুপ দিচ্ছ?
বললো আনহেলদি খাবার আমি খাই না। হ্যাঁ
কে বললো?
তুমি তো খাবে না মোমো, আজকে তো শনিবার।
আর এখন খাওয়া হচ্ছে, আবার কালকেও ওই টাকা দিয়ে খাওয়া দাওয়া হবে।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা।